নমস্কার, আমরা দোহার সবাইকে দুর্গাপুর উৎসব দু হাজার চব্বিশে দোহারের পক্ষ থেকে স্বাগত জানাই। আমরা জানি দুর্গাপুর শিল্পনগরী, কিন্তু তার পাশাপাশি সংস্কৃতির নগরীও বটে এবং যে কোনো শিল্পী চায় যে দুর্গাপুরে গান গাইতে। অনেক বছর পর আমরা দুর্গাপুরে দোহারের গানের ডালি নিয়ে আমরা এখানে আজকে উপস্থিত হয়েছি। উপস্থিত সমস্ত দর্শক শ্রোতা এবং মাননীয় অতিথিবর্গ যারা এখানে রয়েছেন উপস্থিত, প্রত্যেককে দোহারের পক্ষ থেকে আমরা আমাদের এই গানের আসরে স্বাগত জানাই। গোটা মঞ্চ জুড়ে দেখতেই পাচ্ছেন আমাদের বাংলার সমস্ত লোকযন্ত্র সাজানো রয়েছে। এই যন্ত্রানুষঙ্গ বাজিয়ে পঁচিশ বছরের বেশি সময়কাল ধরে আমাদের বাংলা এবং উত্তর উত্তর পূর্বাঞ্চলের লোকশিল্পীদের কথা, তাদের গান আমরা পরিবেশন করি, আমরা পৌঁছে দিই, সেই লোকশিল্পীদের কথা বলি। এটাই আমাদের পরিচয়, এটাই দোহারের পরিচয়। দুর্গাপুর চেম্বার অফ কমার্সের আয়োজনে এত বড় একটা বিশাল আয়োজন দুর্গাপুর উৎসব, আজকে তার শুভ সূচনা হলো এবং শুভ সূচনার দিনে আমাদের এখানে গান গাইতে ডাকার জন্য আমরা কৃতজ্ঞতা জানাই দুর্গাপুর উৎসব কমিটিকে। লোকগানের আসরে রেয়াজ রীতি মেনে আমরা একটি আসর বন্দনা করে আমাদের অনুষ্ঠান শুরু করছি। আসর বন্দনা মানে গুরু মুর্শিদের বন্দনা, আল্লাহ ভগবানের বন্দনা। আর আপনারা যারা এখানে গোটা মাঠ জুড়ে এই উৎসবে সামিল হয়েছেন, দোহারের গান শুনতে উপস্থিত হয়েছেন এবং এই উৎসবে উৎসবের আনন্দে গা ভাসাতে গা ভাসাতে আপনারা এখানে উপস্থিত হয়েছেন, তাদের প্রত্যেককে বন্দনা করে আমরা আমাদের আসর শুরু করছি।
দোহারে বন্দে খোলা বন্দে আসল বন্দে শ্রোতা বন্দে আসল বন্দে শ্রোতা বন্দে বন্দে গানের দেশ, তুঝে প্রাণের দেশ আহা মরি বেশ, তুঝে প্রাণের দেশ আহা মরি বেশ, আহা মরি বেশ বেশ, আহা মরি বেশ বেশ, আহা মরি বেশ বেশ, আহা মরি বেশ বেশ, বলো বেশ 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 বলো, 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 বেশ বেশ বেশ। আমরা যারা লোকগান গাই তাদের কাছে যে মানুষটি পিতার মতো তার নাম শচীন দেব বর্মন। এখন যে গানটি আমরা গাইব এই গানটি আমরা জানি যে আপনাদের সববার জানা গান। গানটি হচ্ছে টাকডুম টাকডুম বাজে বাংলাদেশের ঢোল। এই গানটি লিখেছেন শচীন দেব বর্মনের স্ত্রী মীরা দেব বর্মন, আর গানটি গেয়েছেন, সুর করেছেন শচীন দেব বর্মন নিজে। আমরা মঞ্চে গানটি গাইব, আমাদের সঙ্গে আপনারা সবাই যারা গানটি জানেন আমাদের সঙ্গে গাইবেন, যারা যারা গানটি জানেন না তারা আমাদের সঙ্গে গানটির সঙ্গে সঙ্গে একটু হাতে তালি দিয়ে আমাদের সঙ্গে সহযোগিতা করবেন। আর গানটির শেষে আমরা দোহারের পক্ষ থেকে দুর্গাপুর উৎসবের, দুর্গাপুরের সমস্ত সংস্কৃতি প্রেমী দর্শক শ্রোতাদের আমরা একটি বিশেষ বাজনা উপহার দেব। প্রথমে টাকডুম টাকডুম বাজে বাংলাদেশের ঢোল। টাকডুম টাকডুম বাজাই আমি, টাকডুম টাকডুম বাজাই বাংলাদেশের ঢোল। আমি সব ভুলে যাই, আমি সব ভুলে যাই, তাও ভুলি না বাংলা মায়ের কোল। টাকডুম টাকডুম বাজাই আমি, টাকডুম টাকডুম বাজাই বাংলাদেশের ঢোল। আমি সব ভুলে যাই, আমি সব ভুলে যাই, তাও ভুলি না বাংলা মায়ের কোল। টাকডুম টাকডুম বাজাই। একটু তালে তালে হাততালি হোক না, সবাই মিলে। বাংলা জন্ম দিলা আমারে, বাংলা জন্ম দিলা আমারে, তোমার পরাণ আমার পরাণ এক নারীতে বাঁধা রে। বাংলা জন্ম দিলা আমারে, মা পুতের এই বাঁধন ছাড়ার সাধ্য কারো নাই, মা পুতের এই বাঁধন ছাড়ার সাধ্য কারো নাই, সব ভুলে যাই তাও ভুলি না বাংলা মায়ের কোল। টাকডুম টাকডুম বাজাই সবাই মিলে। আমি টাকডুম টাকডুম বাজাই বাংলাদেশের ঢোল। আমি সব ভুলে যাই, আমি সব ভুলে যাই, তাও ভুলি না বাংলা মায়ের কোল। টাকডুম টাকডুম বাজাই। শীত তাড়াতে উত্তাপ চাই, একটু তালে তালে হাততালি চাই। মা তোমার মাটি সুরে সুরেতে, মা তোমার মাটি সুরে সুরেতে আমার জীবন জুড়াইলা, মা গো আমার জীবন জুড়াইলা বাউল ভাটিয়ালিতে, মা তোমার মাটি সুরে সুরেতে। পরাণ খুইলা মেঘলা বিকাশ কর্তারি গান গাই, পরাণ খুইলা মেঘলা বিকাশ কর্তারি গান গাই, সব ভুলে যাই তাও ভুলি না বাংলা মায়ের কোল, টাকুম টাকুম বাজাই। আমি টাকুম টাকুম বাজাই বাংলাদেশের ঢোল, আমি সব ভুলে যাই, আমি সব ভুলে যাই তাও ভুলি না বাংলা মায়ের কোল, টাকুম টাকুম বাজাই। বাজে ঢোল গরম গরম তালেতে, বাজে ঢোল গরম গরম তালেতে, বিসর্জনের ব্যথা ভুলায় আপন মনির খুশিতে, বাজে ঢোল গরম গরম তালেতে। বাংলাদেশের ঢোলের বলে ছন্দ পতন নাই, বাংলাদেশের ঢোলের বলে ছন্দ পতন নাই, সব ভুলে যাই তাও ভুলি না বাংলা মায়ের কোল, টাকুম টাকুম বাজায়। আমি টাকুম টাকুম বাজাই বাংলাদেশের ঢোল, আমি সব ভুলে যাই, আমি সব ভুলে যাই তাও ভুলি না বাংলা মায়ের কোল, টাকুম টাকুম বাজাই। আমি টাকুম টাকুম বাজাই বাংলাদেশের ঢোল, আমি সব ভুলে যাই, আমি সব ভুলে যাই তাও ভুলি না বাংলা মায়ের কোল, টাকুম টাকুম বাজাই। আমি টাকুম টাকুম বাজাই, আমি টাকুম টাকুম বাজাই। তো গানটি শেষে আমরা বলেছি আপনাদের সবার জন্য একটি বিশেষ বাজনা আমাদের তরফ থেকে, কিন্তু তার জন্য একটা ছোট্ট শর্তও রয়েছে। সেই বাজনার সঙ্গে একটু তালে তালে হাততালি দিয়ে আমাদের সঙ্গে একটু সহযোগিতা করতে হবে। কি সবাই রাজি তো? হ্যাঁ, একটু জোরে আওয়াজ চাই, উৎসব তো, উৎসবে একটু উত্তাপ চাই। বাজনার সঙ্গে তালে তালে হাততালি হবে তো? একদম একদম।
চলুন সবাই, এক দুই, এক দুই তিন চার, সবার তালি মঞ্চ পর্যন্ত পৌঁছানো চাই। জোরে, পেছন থেকে সবাই মিলে একসাথে।
পঙ্কজ,
তালির আওয়াজটা চাই, শুনতে চাই সবাই। দুই, এক, আর একটু জোরে, এক,
একটু জোরে। আচ্ছা, শীতটা তো সবে সবে পড়েছে, আমরা জানি এখানে গরমও প্রচুর পড়ে, শীতটাও পড়ে। তো শীত তাড়াতে একদম শুরুতেই বলছি, কিন্তু শীত তাড়ালে উত্তাপ চাই। তো উত্তাপটা কিসে আসে দেখুন, একটু যারা চুপচাপ বসে আছেন হাতগুলো একটু বার করুন, পকেট থেকে হোক, চাদরের তলা থেকে হোক, একটু তালে তালে দিন না।
সবাই
তালে তালে হাততালি দিলে কিন্তু মনে আনন্দের সঞ্চার হয়।
চলুন।
একটু সবাই হাত খুলে মন খুলে তালে তালে।
এক দুই, এক দুই, এক দুই তিন চার।
এবার একটু হাততালির সঙ্গে বুকে একটু আওয়াজ চাই, যেমন যে কোনো উৎসব পরবে গেলে যেরকম আমরা আওয়াজ করেন, একটু হোক না।
এক দুই তিন চার, গলা ছেড়ে এক
দুই তিন চার। দুর্গাপুর একটু আওয়াজ শুনতে চাই।
এক দুই তিন, দুর্গাপুরের উত্তাপ চাই। এক দুই তিন,
জোরে চার। আরেকবার
এক দুই তিন চার,
একটু বলে দিই, তাহলে উত্তেজনাটা আর একটু আমাদের আনন্দের উত্তেজনা হবে। আমরা এটা মনে প্রাণে বিশ্বাস করি, যে কোনো বিদেশি যন্ত্রের সঙ্গে ডিস্কো থেকে হোক, পাবে হোক, গিয়ে যদি আমরা এরকম আওয়াজ করে আনন্দ প্রকাশ করতে পারি, তাহলে আমার বাংলার ঢাক, বাংলার ঢোল, বাংলার ধামসা মাদল কম কিসে? তো সুতরাং আমরা সেই আওয়াজ করে আমরা দুর্গাপুরবাসী আমরা সবাই দেখিয়ে দেব যে আমাদের বাংলা লোকযন্ত্রের সঙ্গেও এইভাবে আওয়াজ করে আনন্দ করা যায়। আরেকবার হোক, শুনতে চাই।
সবাই মিলে চলো। এক দুই তিন চার, আরেকবার এক দুই তিন চার,
আরেকবার। এক দুই তিন চার।
চলবে। এক দুই, এক দুই তিন চার, ঝাউর গিজা কিছু তেলেতা তেলেতা তেলেতা, ঝাউর গিজা কিছু তেলেতা তেলেতা তেলেতা, ঝাউর গিজা কিছু তেলেতা তেলেতা তেলেতা, ঝাউর গিজা কিছু তেলেতা তেলেতা তেলেতা। তালিটা কিন্তু চলবে।
তালে তালে তালে, এক দুই এক দুই এক দুই। ওরা রেলগাড়ি চালাতে থাকুক, আপনাদের সঙ্গে আমরা একটা গান বাজনার খেলা খেলতে চাই। কি খেলা হবে? গান বাজনার খেলা কিন্তু, মানে ভয় পাওয়ার কোনো কারণ নেই। এটা দুর্গাপুর হচ্ছে উৎসবের মঞ্চ, আমরা এখানে গান বাজনা করব, আনন্দ করব, চারদিকে স্টল ঘুরে ঘুরে দেখবো ঠিকই, এবং সঙ্গে একটু গান বাজনার খেলা হোক। সেই খেলা হবে? আচ্ছা হোক। খেলাটা কি, আমাদের সঙ্গে ঢোল বাজাচ্ছে মৃগনাভি। মৃগনাভি আপনাদের ঢোলের বলে প্রশ্ন ছুড়ে দেবে, ঢোলের বলে প্রশ্ন ছুড়ে দেবে। ভয় পাওয়ার কোনো কারণ নেই, খুবই সোজা সোজা প্রশ্ন, আপনাদের হাততালিতে তার উত্তর দিতে হবে। প্রশ্ন শুনে কিন্তু উত্তর দেবেন, ও প্রশ্ন ঘুরিয়ে দেয়, লোক ভালো নয়। করো প্রশ্ন করো, কি হবে তো?
হবে হবে, হয়তো হয়তো।
আরে সোজা প্রশ্ন তো, উত্তর দেওয়া যাবে তো? হ্যাঁ যাবে যাবে।
চলুন এবার হাততালি, হাত খুলে মন খুলে
উত্তর, হ্যাঁ এই তো এতক্ষণ সবাই সংশয় ছিলেন কি হবে, কি হতে যাচ্ছে।
দুর্গাপুরের উত্তাপ চাই।
হ্যাঁ সোজা গেল, খুব সোজা খেলা, কিন্তু শুনে উত্তর দেবেন। ও লোক ভালো নয়, প্রশ্ন ঘুরিয়ে দেয়।
এবার উত্তর
ওদিকে যারা পেছনে আছেন উত্তর দিন না। হ্যাঁ
সবাই সবাই দারুণ হচ্ছে।
হ্যাঁ
আবার ফাটাফাটি, দারুণ।
আচ্ছা, হাতে যেমন উত্তর, মুখে আওয়াজ।
গলা ছেড়ে তালি চলবে। এক দুই এক দুই এক দুই তালি একসাথে।
সঙ্গে আওয়াজ চাই।
এক দুই তিন চার, এক দুই তিন চার, এক দুই তিন চার, আরেকবার এক দুই তিন চার, এক দুই তিন চার।
দুর্গাপুরের উত্তাল চাই।
এবার আপনারা হাত তালিতে জবাব, হাত খুলে মন খুলে শুনতে চাই। একটু আলো হোক না অডিয়েন্সে, কেমন? আরেকবার হোক। দারুণ দারুণ।
অনেক ধন্যবাদ।